হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি পোলায়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। দুরকম ডাল দিয়ে, মুসুরি ডাল এবং মুগের ডাল। মুগের ডাল আগে আমি ভেজে নিয়েছি হালকা, তারপরে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। মুসুরি ডাল নিয়েছি, দুরকম ডাল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিব। আদা বাটা। এখন নেড়ে চেড়ে আদা বাটাগুলো ভেজে নিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, জিরা একসাথে দিয়ে দিব। একটু পানি দিয়ে কষিয়ে নিব। কলার চাল নিয়েছি, এখন ডাল নিব। ডাল আর চাল একসাথে মিশিয়ে ধুয়ে নিব, পরে মুগ ডাল মিশিয়ে দিব রান্নার সময়। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন চাল আর ডাল একসাথে ধুয়ে রেখেছি, ওটা দিয়ে কষিয়ে নিব। চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি ডাল সহ। তেজপাতা, দুইটা এলাচ, এক টুকরো ছোট্ট দারচিনি আর দুইটা লবঙ্গ। অল্প মশলাই দিব, আপনারা যদি বেশি খান তো বেশি দেবেন, আমি কম খাই তো কম মশলাই দিয়েছি। এগুলো সব এখন দিয়ে দিব। চালটা ভালো মতো ভেজে নিব। এখন মুগের ডাল দিয়ে দিব, সিদ্ধ করে রেখেছি আগে থেকে। এখন কষা হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিব।
নেড়ে চেড়ে দিব। ঢেকে রাখবো, বলক আসলে তারপর ঢাকনা উঠাবো। বলক চলে এসেছে, এখন টেস্টি লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। ঢাকনা উঠে দেখি পানি শুকিয়ে আসছে। এর আগে একবার নেড়ে দিয়েছি, এখন আরেকবার উঠিয়ে দিই। সিদ্ধ হয়ে গেছে চাল, অল্প একটু দানা আছে, ওটা ভাপের মধ্যে রাখলে চলে আসবে। এখন বেরাস্তার কুচি সরিয়ে দিব। এক ফোঁটা কেওড়ার জল দিয়ে দিব, এক ফোঁটা মাত্র। পানিটা টেনে আসতেছে, অল্প আছে, চুলার উপরে ঢেকে রাখবো। এখন অল্প আছে, চুলার উপরে ঢেকে রাখবো, পরে উল্টিয়ে দিব। ঢাকনা উঠাই দেখি, উল্টিয়ে দিব। এবার উঠানো শেষ, এরপরে আর উঠাবো না, এরপরে হয়ে যাবে। দানাটা সিদ্ধ হয়ে গেছে, একটু সামান্য আছে, ঢেকে রাখলে চলে আসবে এটা। আরেকবার উল্টিয়ে দিয়ে রান্না শেষ করব।
ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে, এই যে দানা খিচুড়ির। এখন রান্না শেষ, এখন চুলা বন্ধ করে দিব। খিচুড়ি রান্না হয়ে গেল। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।